স্যার আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে। মাননীয় প্রধানমন্ত্রী এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার।
শিয়ালের কাছে মুরগি বর্গা দিছেন। এখনো পর্যন্ত রাষ্ট্রপতির বিভিন্ন কর্মকাণ্ড আপনারা মানে অবাক হবেন যে এই লোক এখনো পর্যন্ত।
গতকাল যে ঘটনা ঘটেছে, আপনার সচিবালয় ঘেরাও করে আপনার আনসার এবং অন্য সব কিছু লোকজন নাম পোশাকধারী লোক।
সম্মানিত দর্শক মণ্ডলী, ওই দিন আনসারদের সাথে যে ছাত্রদের যে সংঘর্ষ হয়েছে সেখানে কারা জড়িত, প্রিয় দর্শক, পূর্বের ভিডিওতে কিন্তু আপনাদেরকে এই কথা জানিয়েছিলাম যে আনসারদের একটি ষড়যন্ত্র, তাদের পিছনে রয়েছে বড় ধরনের একটি ষড়যন্ত্র, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের পিছনে কাজ করছে, তাদেরকে এভাবে কিন্তু লেলিয়ে দিয়েছিল ওই দিন। এমন একটি বিস্তারিত তথ্য, গোপন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে যেখানে রাষ্ট্রপতি নিজেই কিন্তু এখানে ফেসে যাচ্ছেন। রাষ্ট্রপতির নির্দেশে সেদিন এই আনসাররা এরকম উচ্ছৃঙ্খল আচরণ করেছে, ছাত্রদের উপর হামলা করেছে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এজন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গতকাল যে ঘটনা ঘটেছে, আপনার সচিবালয় ঘেরাও করে আপনার আনসার এবং অন্য সব কিছু লোকজন নাম পোশাকধারী লোক, তারা গোলযোগ সৃষ্টি করে তারা সেখানে একটা সমস্যার সৃষ্টি করতে চেয়েছিল, ছাত্ররা সেটাকে নস্যাৎ করে দিয়েছে। কিন্তু এটা কিন্তু অশনি সংকেত, এটা ভালো লক্ষণ নয়। অর্থাৎ যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সেই চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্যাৎ করে দেওয়ার জন্য। তাই জনগণের কাছে আহ্বান জানাবো যে আপনারা সবাই সতর্ক থাকবেন, এই বিষয়গুলোকে কখনোই কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। আর আমি দেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান যারা সমস্যা আছে সব জায়গাতেই, তাদের কাছে অনুরোধ করব যে যখন ফ্যাসিবাদ ছিল তখন তো দাঁড়াবার কথা চিন্তাও করতে পারতেন না, কথা বলার সুযোগ পেতেন না। এখন সুযোগ এসেছে, সময় দিন নতুন সরকারকে, তারা নিশ্চয়ই এই বিষয়গুলো দেখবে এবং সেইভাবে তারা কাজ করবে। কিন্তু এইভাবে ঘেরাও করে, সচিবালয়ে ঘেরাও করে বাধ্য করে কোনো কিছু আদায় করার চেষ্টা এই মুহূর্তে করবেন না, জনগণ সেটাকে ভালো চোখে দেখবে না। বন্ধুরা, আমি ছাত্র ভাইদের কাছে একটা কথা বলতে চাই। আমাদের এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবসময় ছাত্ররাই সব পরিবর্তনগুলো নিয়ে এসেছে, সেই 52 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত। এবং এই পরিবর্তনের যে মূল ধারাটা সেটা তারা সেট করে দিয়েছে। এবং সেই জন্য বাংলাদেশের মানুষ সবসময় ছাত্রদেরকে আলাদা চোখে দেখে, তাদেরকে সম্মান করে, ভালোবাসে এবং তাদের প্রতি আস্থা তাদের সবসময় থাকে।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
একই সঙ্গে আমি একজন শিক্ষক হিসাবে আহ্বান জানাতে চাই আমাদের স্কুল কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে যে অযথা বল প্রয়োগ করে এমন অবস্থা তৈরি করবেন না যে সেখানকার প্রশাসন নষ্ট হয়ে যায়। আমরা দেখলাম যে কিছু কিছু স্কুল কলেজে বাধ্য করছে রিজাইন করে শিক্ষকদেরকে চলে যাওয়া বা প্রধান শিক্ষককে চলে যাওয়া। এটা তো আপনার ব্যবস্থা আছেই, অভিযোগ করেন, অভিযোগ প্রমাণিত হলে নিশ্চয়ই তাকে সরানো হবে, কিন্তু তাকে একটু কাজ করার সুযোগ দিতে হবে। সেই সঙ্গে এই সরকারের কাছে আরেকটা দৃষ্টি তুলে ধরতে চাই। আমরা এই প্রশাসনে এখনো সেই সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছি যারা এই ফ্যাসিবাদী সরকারকে মদত দিয়েছে, তাদেরকে সাহায্য করেছে এবং তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত হয়েছে। তাদের চেহারা আমরা আর দেখতে চাই না। বলেছি, আবারও বলছি, দয়া করে অতি দ্রুত এদেরকে অপসারিত করে যারা দেশপ্রেমিক, যারা আপনার কাজ করতে চায়, যাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে নিয়ে এসে সেই প্রশাসন চালানোর ব্যবস্থা করুন। অন্যথায় এটার জন্য কিন্তু জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। এখন আপনি বিচার চান, অসুবিধা নেই, বিচার হবে। আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদেরকে এখন অত্যন্ত ধৈর্য ধরে অত্যন্ত সতর্কতার সঙ্গে কিন্তু পা ফেলতে হবে। যে সরকার এসেছে, এই সরকার অবশ্যই কাজ করার জন্য এসেছে, ও সেই কাজ করার সুযোগ তাদেরকে দিতে হবে। এই কথাটা আমরা বারবার বলছি যে আমরা যৌক্তিক সময় অবশ্যই তাদেরকে দিতে চাই এবং নির্বাচন ছাড়া তো কোনো সম্ভব নয়, নির্বাচন হতেই হবে। নির্বাচনটা যেন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হয়, সবাই যেন ভোট দিতে পারে এবং এই নির্বাচনের ফলে এমন একটা অবস্থা তৈরি না হয় যে আবার সে আগের অবস্থা ফিরে আসে, তাহলে সেটা আপনারা কখনোই জনগণ মেনে নেবে না। সেই জন্যই একটু ধৈর্য ধরে আমরা অপেক্ষা করছি, জনগণ অপেক্ষা করছি, কিন্তু সেটা অবশ্যই একটা যৌক্তিক সময় পর্যন্ত হতে হবে। আমি বিশ্বাস করি যে সেই যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই একটা সুষ্ঠু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যান শত শত শিক্ষার্থী ও সাধারণ মানুষ। আন্দোলনে শিক্ষার্থীদের তাজা রক্তেও মন ভেজেনি ফ্যাসিস্ট হাসিনার। বিভিন্ন জায়গায় হামলা, গ্রেপ্তার ও গুলির সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা। এমনই একটি কল রেকর্ড এখন দেশ টিভির হাতে, যেখানে দেখা যায় ছাত্র আন্দোলনকে ঘিরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুলিশ দিয়ে ছাত্র জনতার মিছিলে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা। সেই নির্দেশনার কথা ফোন কল দিয়ে জানান শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি
স্যার, ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে। মাননীয় প্রধানমন্ত্রী এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন।
আচ্ছা, আমি এখনই নিচ্ছি। ওকে, ঠিক আছে।
কোনো জায়গায় হামলা হলে সেখানকার বিএনপি জামায়াত নেতাদের বাড়িতে পাল্টা হামলার নির্দেশ দেওয়া হয়।
From your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, UNO office, থানা বা ওই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে।
কোনো ভূমি অফিসে আগুন দিলে যেন সেখানকার হেফাজত ও বিএনপি জামায়াতের নেতাদের জমির রেকর্ড না দিয়ে সেই জমি দখল করার নির্দেশও দেওয়া হয় স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে।
যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না।
ফরিদপুরের সালতায় বিএনপি জামায়াতের সব নেতাকে যে কোনো মূল্যে গ্রেফতারের কড়া নির্দেশ দেওয়া হয় শেখ হাসিনার পক্ষ থেকে।
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা, মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে। আর সোজা স্যার এই ইয়েগুলো। আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যায় বাড়ি ঘরে।
শুধু তাই নয়, কোন মামলায় কাকে গ্রেফতার করবে, কার নামে চার্জশিট তৈরি করবে সেই নির্দেশনাও বিনা বাক্যে মাথা পেতে নেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে তাদের এমন সুযোগ সুবিধার জন্য কিন্তু মাঠে আন্দোলন করেনি। আর সবথেকে বড় বিষয়, এখানে আপনারা হয়তো জেনে থাকবেন যে আনসারদের বাংলাদেশে যত আনসার আছে তার অধিকাংশই গোপালগঞ্জের, সেখান থেকেই প্রায় 30,000-এর মতো আনসার নিয়োগ দিয়েছে, এমনটি তথ্য আমরা পেয়েছি। প্রিয় দর্শক, হয়তো কম বেশি হতে পারে, কিন্তু এই এত পরিমাণ আনসার, শুধু আনসার নয়, আপনারা জানেন পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, অধিকাংশ মানুষই, অধিকাংশ সেনাপ্রধান, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, এমনকি সরকারি চাকরি যারা করে অধিকাংশ এই গোপালগঞ্জ, ফরিদপুর ওই সমস্ত অঞ্চলের মানুষ কিন্তু বেশি, যেখানে আনসাররা ওইদিকের বেশি, অতএব তারা আওয়ামী লীগ করে। এমনকি এই সমস্ত আওয়ামী লীগ দেখে দেখে যারা দল করে তাদেরকে কিন্তু চাকরিতে ঢুকিয়েছে ওই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই জন্য কিন্তু তারা এই হঠাৎ করে তাদের যেহেতু পছন্দের মানুষ ক্ষমতা ত্যাগ করেছে, এই জন্য হয়তো তাদের এই কষ্ট লেগেছে, যার কারণে তারা কোনো একটি অজুহাতে এই কাজটি তারা সেখানে কিন্তু করেছে। ইতিমধ্যে সেই বিষয়গুলো প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।